দিনাজপুরে যাই গেলাম, আবার শেখ সাহেব ডাক দিল চলে গেলাম, আবার মজিবর ডাক দিল চলে গেলাম।
হ্যাঁ, ও মুজিবর ডাকগুলো চলে গেলেন, মানে লরি করে ইন্দিরা গান্ধী লরি করে মালগাড়ি করে আপনাদের বাংলাদেশে পৌঁছে দিল, তাই তো?
না, লরি করে দিল কোন,
লরি লরিও করেছিল, মালগাড়িও করেছিল।
আমরা আমরা খুলনা যাই না, আমরা ট্রেনে।
এখান থেকে আমাদের ওই তো ওই ট্রেনে তো বনগাঁ থেকে আপনার ট্রেনে গেছিলেন।
হ্যাঁ,
এখানে যারা ছিল আমাদের ঠাকুরনগরে, ইয়া ঠাকুরনগর স্কুলে যারা যারা ছিল তাদেরকে সব যার যা লরি পড়েছে লরি, মালগাড়ি করেছে মালগাড়ি করে বর্ডারে পার করে দিয়েছে।
বর্ডারের কাছে, বর্ডারের কাছে লরিতে।
আপনারা আবার বাংলাদেশ থেকে আবার চলে এলেন আশি সালে।
ও মধ্যপ্রদেশে মানাকাম বেঁচে
ও মধ্যপ্রদেশে মানাকাম্পে ছিলেন, ওখান থেকে আবার চলে এলেন।
হ্যাঁ,
আবার আপনারা এখানে এসে পানপুরে থাকলেন, মা মানা ক্যাম্পে ছিলেন।
মানাবাটায়। হ্যাঁ, তারপরে আবার চাপন পড়লো না, তারপরে আবার মন্দির ভাঙো মসজিদ ভাঙো, এইরকম শুরু হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
কোন জায়গায় সুস্থ আর কায়দা আছে নাকি?
ও
হ্যাঁ, কাল তো দৌড়ে বেড়াতেই হচ্ছে।
আমাদের ভারতে যদি গণ্ডগোল হয়, ভারতে যদি দাঙ্গা বাঁধে, ভারত ছেড়ে কেউ তো বাংলাদেশে যায় না, যায় কি?
হুম হুম তা যাবে কেন? তা যাবে কেন?
তাহলে আপনারা তো বাংলাদেশে,
সে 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 জায়গায় তারা তাড়াচ্ছে আর এরা গ্রহণ করতেছে।
না না, আপনাদের বাংলাদেশে, বাংলাদেশের জায়গাটা তো এইটুকুনি না, অনেক বড় এরিয়া। তাহলে আপনারা এখানে তাড়া খেয়েছেন, ঢাকায় তাড়া খাচ্ছেন, খুলনা এসে থাকলেন, মণিপুরে থাকলেন।
খবর শুনতেছে না এখন?
হ্যাঁ শুনছি, আমার কাছে ডকুমেন্ট আছে
তা সব জেলায়
সব জেলাতে, আমি তো দেখছি তো।
প্রায়
কিন্তু ওখানকার যে হিন্দু যে নেতা,
তেইশটা তেইশটা জেলা।
ওখানে যে হিন্দুদের যে নেতা, সে বলছে গণ্ডগোলের সময় হিন্দু মুসলমানের সমস্ত বাড়ি ভাঙচুর হয়েছিল, কিন্তু এখন ওই ইউনিস ক্ষমতা আসার পরে এখন সব মুসলমানরা প্রত্যেকটা হিন্দুর বাড়ি মন্দির পাহারা দিচ্ছে, পাহারা দিচ্ছে।
হ্যাঁ, পাহারা এখন দিচ্ছে।
হ্যাঁ এখন দিচ্ছে। এই তো আপনি মোবাইল দেখুন, টিভিতে দেখুন।
ও এটা
হ্যাঁ, তাই বলে আপনি ভারতে এসে ভারতে চলে আসবেন?
আসবো না,
পাসপোর্ট করে এসেছিলেন?
না না, দৌড়ে চলে আসলো।
আপনি পাসপোর্ট করে আসেননি? দৌড়ে চলে আসছেন। আপনার নামটা কি?
সত্যেন্দ্রনাথ বিশ্বাস।
সত্যেন্দ্রনাথ বিশ্বাস।
হুম,
আপনার কয় ছেলে মেয়ে?
ছেলে একজন আর মেয়ে দুইজন।
বা তারা এখানে কি করে?
ছেলে মহারাষ্ট্রে
ওখানে কি করে?
ডাক্তারি করে,
ডাক্তারি করে।
আর মেয়ে একজন পানপুরে বিয়ে দেওয়া, আর একজন এইখানে বিয়ে দেওয়া।
আচ্ছা। ও আপনার তাহলে কয় ছেলে মেয়ে?
তিন।
তিন ছেলে মেয়ে।
আপনি আগে পানপুরে ছিলেন নদিয়া জেলায়, আপনি এখন ঠাকুরনগরের শিমুলপুরে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা করতে হবে কাগজপত্র।
আপনার বাংলাদেশে কোন জায়গায় বাড়ি ছিল?
খুলনা জেলায় মোংলাপুর,
মোংলাপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাম শুনছেন?
হ্যাঁ, নাম আছে আমার কাছে একটা বাংলাদেশের একটা ভোটার লিস্ট আছে আপনার ওইখানকার বাগেরহাট জেলার।
নাম শুনেছেন? হ্যাঁ, বাগেরহাট জেলা, আমাকে আমাকে তো বাগেরহাট জেলা।
বাগেরহাট জেলার ওই তো বাগেরহাট জেলার একটা ভোটার লিস্ট আছে আমার কাছে, সেখানে কোনো মুসলমান নেই, সব হিন্দুদের নাম আছে।
কারণ এ কিরম
ওই তো ওই তো আমার কাছে একটা ভোটার লিস্ট আছে, সে ভোটার লিস্টে বাগেরহাট জেলার ছয় নং ইউনিয়নের একটা ভোটার লিস্ট আমার কাছে আছে। সেখানকার ভোটার লিস্টে কোনো মুসলমান পায়নি, সব হিন্দুরা।
কত সালের?
নব্বই সালের, নব্বই সালের।
নব্বই সালের ভোটার লিস্ট।
হ্যাঁ,
এইবার
তাহলে আপনার নাম কি বললেন?
সত্যেন্দ্রনাথ বিশ্বাস,
রংপুরে বাড়ি, তা না না কি বললেন? বাগেরহাট,
বাগেরহাট জেলা, হ্যাঁ, রামপাল থানা,
বাগেরহাট জেলা, রামপাল থানা।
হ্যাঁ, মোংলা পোর্ট।
ওখানে আচ্ছা, ওখানে আপনি কি করতেন?
মোংলা পোর্ট ওখানে হ্যাঁ, মাস্টারি করতাম আগে, তারপর চলে আসলাম।
আচ্ছা, এখানে ও, মানে দৌড়ে চলে এসছে না একবারে?
হুম, না স্রোত স্রোত ওই গাড়ি এসে ট্রেন দাঁড়াবে, তখন ওই গেটে যেয়ে দেখবেন স্রোতটা কি, তখন ওই স্রোত এক কোটি লোক
আচ্ছা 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 আচ্ছা। আপনি ইন্দিরা গান্ধীকে কি চোখে দেখছেন?
কি চোখে দেখলো? ওই দেবদেবী কি বসানো যায় না, বুঝছেন?
দেবী হিসাবে? আচ্ছা আচ্ছা।
দেবদেবী কি বসানো যায় না, কিন্তু দেবদেবীর পরের স্থান।
ইন্দিরা গান্ধীকে আপনি, কিন্তু আপনাদের ওখানকার অনেক লোকই বলে ইন্দিরা গান্ধী ভালো কাজ করেনি, কংগ্রেস ভালো কাজ করেনি।
সে সে যারা বলে তারা বিএনপির লোক,
হ্যাঁ, বিএনপির লোক,
জামাত ইসলামের লোক।
জামাত ইসলামের লোক।
আজকে
কিন্তু এখন তো দেখছি মোবাইলে বলছে ইন্দিরা গান্ধীকে চাই। এখন মোবাইলে টিভিতে বলছে আমরা ইন্দিরা গান্ধীকে চাই, এই এই সময় ইন্দিরা ইন্দিরা গান্ধীকে দরকার
ইন্দিরা গান্ধীকে পাবো কোথায়?
বলছে লোকে, পাবলিক বলছে।
হ্যাঁ
আজকে ইন্দিরা গান্ধী যদি বেঁচে থাকতো বাংলাদেশকে এতদিন ঠান্ডা করে দিত,
হ্যাঁ, এটা ডেফিনিট, শিওর অ্যান্ড সার্টেন,
বাংলাদেশকে একদম সাইজ করে দিত।
sure and certain.
তাহলে কংগ্রেস ভালো ছিল, তাই তো?
কংগ্রেস,
হ্যাঁ, ইন্দিরা গান্ধী।
এই ইন্দিরা গান্ধী তো ওই তখন তো রাজনীতি ই ছিল না, তখন তো আসে এই দেশে আসিও নি, পালাম সিপিএম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
না, তখন তো সিপিএম ছিল না, তো তখন কংগ্রেস ছিল।
কংগ্রেস ছিল গোড়ায়, আর এন ছিল ওই এই জ্যোতি বসুর ঠিক।
না না, এখানে যখন আমরা আমরা তো তখন ছোট, বুঝলেন, আমরা তখন ছোট।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে ঠাকুরনগরে এই ক্লাব আছে মিলন সংঘ, এখানে দেখেছি রান্না করে খিচুড়ি দিত সবাইকে ক্যাম্পে ক্যাম্পে করে।
হুম।
ক্যাম্প হলো, গোডাউন হলো, চাল দিত, তাঁবু দিত।
তবে তবে ঠিক করে বলতে গেলে ওই কংগ্রেসকেই সমর্থনযোগ্য, মানে এই করতাম না, আমরা যা উপকার পাইছি সব কংগ্রেস থেকে পাইছি, আর ইন্দিরা গান্ধী থেকে পাইছি, আর ইয়ে থেকে পরে ওই কাগজপত্র পড়াম, রেশন কার্ডটা লতা গান্ধী থেকে পড়াম।
হুম হুম হুম। তাহলে যাই হোক, তাহলে আপনার নামটা হচ্ছে কি, কী নাম বললেন?
সত্যেন্দ্রনাথ বিশ্বাস।
বিশ্বাস।
হুম।
আপনার এখন বয়স কত?
বয়স এই আশি,
আশি। ঠিক আছে, তাহলে এখানে আপনি ঠাকুরনগরে থাকেন, শিমুলপুরে থাকেন?
কয়েক কয়েক মাস আগে কি কয়েক মাস পরে। হ্যাঁ।